গাস্টিন প্লেস অ্যাক্রোপলিস মলের পর শুক্রবারের সকাল শুরু হলো শহরের আরও এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের খবর নিয়ে। নাগের বাজারে যৌতুকগৃহ গেঞ্জি কারখানায় ভয়াবহ আগুন, ভয়াবহ আগুনের গ্রাসে একাধিক গোডাউন, আগুনের ভয়াবহতা তুলে ধরল সিএন। ঘটনাস্থলে দমকলের 30টি ইঞ্জিন। ভোর রাতেই অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের 30টি ইঞ্জিন নাগারে কাজ করে।
ছিল সেই
সকালে ঘটনাস্থলে পৌঁছন দমকল মন্ত্রী সুজিত বসু। দমকল বিভাগের বিরুদ্ধে একরাশ ক্ষোভ এলাকার মানুষের।
যেখানে তুমি দেখতে পাচ্ছ যে আশেপাশের যে কারখানাগুলো ছিল, অর্থাৎ
দমকলে খবর দেওয়ার পর বেশ খানিকটা দেরি হয়েছে, অতীতেও এই অভিযোগ বারংবার এসেছে, কিন্তু এবার নয়া অভিযোগ, দমকলের ইঞ্জিন এসে পৌঁছালেও তাতে পর্যাপ্ত জল না থাকায় 2 মিনিট পরেই জল ফুরিয়ে যায়, আগুন নেভাতে পারেনি দমকল, তাই দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে। দমকল দেরিতে আসায় এত বিপর্যয়, অভিযোগ দমকল এলেও ছিল না পর্যাপ্ত জল। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে দমকল, পকেট ফায়ার অ্যারেস্ট করার চেষ্টা চলছে। দমকল মন্ত্রী সুজিত বসু চলে গিয়েছেন ঘটনাস্থলে। দাউ দাউ করে জ্বলছে গোটা এলাকা। নাগের বাজারে যশোর রোডে এই অগ্নিকাণ্ড, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ভয়াবহ অগ্নিকাণ্ড, গেঞ্জি কারখানা, আইসক্রিম কারখানা থেকে শুরু করে সেখানে মেডিকেল স্টোর ছিল এবং একই সঙ্গে কেমিক্যাল মজুদ ছিল পর্যাপ্ত, দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। গতকাল রাত থেকেই শহর কলকাতায় বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি চলছে, তবুও আগুনের গ্রাস তার কবলে গোটা এলাকা, দীর্ঘ বিস্তীর্ণ এলাকায় একের পর এক গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত। নাগের বাজারের এই ছবি আপনারা দেখছেন। দমকল মন্ত্রী সুজিত বসু পৌঁছেছেন সকালে ঘটনাস্থলে। গতকাল গভীর রাতে এই আগুন, কারখানার ভেতরে থাকা শ্রমিকরা তড়িঘড়ি বেরিয়ে আসেন, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। নাগের বাজারে এই আগুন নিয়ন্ত্রণে দমকলের সব মিলিয়ে প্রায় 30টি ইঞ্জিন ঘটনাস্থলে একযোগে আগুন নেভানোর চেষ্টা করে। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে বেগ পেতে হয়েছে দমকলকে। ঘন্টার পর ঘন্টা অতিক্রান্ত, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে গিয়ে বারংবার বাধার মুখে পড়েছেন দমকল কর্মীরা। বিপর্যস্ত পরিস্থিতি, তারই মাঝে দমকলের ইঞ্জিনে পর্যাপ্ত জল না থাকার অভিযোগ এবং রিজার্ভার ফাঁকা নিয়ে দমকল পৌঁছেছে ঘটনাস্থলে, এমনটা অভিযোগ এলাকার বাসিন্দাদের, কারখানা শ্রমিকদের। একই সঙ্গে গেঞ্জি কারখানা, কেমিক্যাল থেকে শুরু করে নানা রকম দাহ্য পদার্থ মজুদ থাকায় এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। কারখানায় ভয়াবহ আগুন, জল সমস্যায় বন্ধ কাজ। ঘটনাস্থলে দমকল মন্ত্রী। পাশাপাশি বেশ কয়েকটি ছবি আপনাদের দেখাচ্ছি। শহর কলকাতায় বারংবার অগ্নিকাণ্ড, স্টিফেন কোর্ট, নন্দরাম মার্কেট, এই অতীতের ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের স্মৃতি বারংবার ফিরে আসে। সদ্য গাস্টিন প্লেস থেকে শুরু করে অ্যাক্রোপলিস মল, একের পর এক অগ্নিকাণ্ড, তারপর আরও এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড শুক্রবার সকাল সাক্ষী থাকলো তার। গতকাল গভীর রাতে এই আগুন। নাগের বাজারে যশোর রোড সংলগ্ন এই গোডাউনে আগুন লাগে। পরপর 10-10টি গোডাউন ছিল বিস্তীর্ণ এলাকা জুড়ে। সেখানে গেঞ্জির কারখানা, কেমিক্যাল স্টোর থেকে শুরু করে সেখানে এমব্রয়ডারির কাজ হতো, একই সঙ্গে আইসক্রিম কারখানা ছিল, ফ্যাক্টরি ছিল এবং আইসক্রিম ফ্যাক্টরির ভেতরেই এসি থেকে শর্ট সার্কিটের জেরে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। যদিও এই অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও সম্পূর্ণভাবে স্পষ্ট নয়। আগুন নেভাতে গিয়ে বেগ পেতে হয় দমকলকে। ঘটনাস্থলে দমকলের 30টি ইঞ্জিন পৌঁছয়, কিন্তু প্রাথমিকভাবে যে ইঞ্জিন গিয়ে পৌঁছয় তাতে পর্যাপ্ত রিজার্ভারে জল ছিল না বলে অভিযোগ, তাই আগুন দ্রুত ছড়িয়ে পড়ার সুযোগ পায়। দমকল মন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে পৌঁছানোর পর কি বলেছেন দেখুন।
প্রাথমিকভাবে তো দেখছি কিছুই নেই প্রাথমিকভাবে, পরে এনকোয়ারি পরে বলবো। আমরা সবসময় সবাইকে সতর্ক করি এবং সবাইকে নিয়ম মেনে চলতে বলি। যদি 100% অনেকে নিয়ম না মানে, কিছু তো নিয়ম মানবে, কিন্তু কেউ যদি পুরনো যারা ফ্যাক্টরি আছে কিছু না নিয়ম মানে, তাহলে এই ক্ষেত্রে এই ধরনের ঘটনা হবে। আমরা এই ক্ষেত্রে খুব স্ট্রিক্ট, আমি এটুকু বলতে পারি। দমকল কখনো দেরি করে না, দমকল খবর পাতে আসে। আগে হতো, সিপিএম আমল হতো, এই আমলে হয় না। কী কারণে আগুন অনেকে আমাকে প্রশ্ন করেছেন, এখন এটাই এখান থেকে বলা সম্ভব না। কলকাতা শহরে এই কদিন যতগুলো আগুন লেগেছে আমরা অনেকগুলো এনকোয়ারি করেছি, অনেকগুলো এগেনস্টে অ্যাকশান নিয়েছি, অনেক কারখানা বন্ধ করে দিয়েছি। আমরা মনে করি ব্যবসা করছে যারা করুক, আমার তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবসা করতে গেলে যে নিয়ম কানুনগুলো ফায়ারের আছে সেগুলো তাদের মেনে করতে হবে। সেটা এক্ষুনি বলতে পারবো না, এটা এনকোয়ারি ফরেন্সিক এসব হোক। আগুন কী থেকে লেগেছে এটা তো এমনি বলে দিলে হবে না, এটা ফরেন্সিক করতে হবে, এনকোয়ারি হবে। আফটার এনকোয়ারি আমি আপনাদেরকে বলবো। বলতে পারি দমকল যেভাবে কাজ করে, জীবন বাজি রেখে যারা ফ্যাক্টরি চালায় তাদেরকে ঠিক করতে হবে। দু চারটাকে আমরা আইনগত ব্যবস্থা করছি, বুঝতে পারবেন নিয়ম ভাঙলে পরে কি করা যায়। সরকারি দায়িত্ব আছে, আমি কিছু করব না, দমকলকে ঘাড়ে দোষ দিয়ে দেবো আর নিজে বেআইনিভাবে ব্যবসা চলবে, যে বেআইনি ব্যবসা করবে সেগুলো আমরা নিশ্চয়ই দেখবো এবং অলরেডি দেখা শুরু করেছি আমরা। যেটা আমি নিজে ফিজিক্যালি দেখলাম, একটা বড় সেট ছিল, সেটের মধ্যে কিছু ফ্যাক্টরি ছিল, শোনা যাচ্ছে গেঞ্জির ফ্যাক্টরি ছিল। যদিও পুরো এনকোয়ারি কমপ্লিট না হওয়া পর্যন্ত আমি সব কিছু বলতে পারবো না। আরও কিছু গোডাউনও এখানে ছিল। এখানে আগুনটা ভোরবেলায় লাগে, ভোর রাত্রে আগুনটা লাগে। আমাদের কাছে খবর আসার পরে আমরা অনেকগুলো গাড়ি পাঠাই, প্রায় 20টা মতো ইঞ্জিন আমরা এখানে পাঠাই। আগুনটা এখনও আছে, পকেটে অনেক জায়গায় আগুন আছে, কেননা যে জায়গাটায় কাজ করার জায়গা সেই জায়গাটায় টিন চাপা পড়ে গেছে, সেটটা ভেঙে পড়ে গেছে। আমরা জেসিবি আনার ব্যবস্থা করছি। অলরেডি আমি সিপি ব্যারাকপুরকে বলেছি যে পুলিশকে বলে একটা জেসিবির ব্যবস্থা করতে, আগুন কন্ট্রোল করে ফেলবো। এর থেকেও বড় আগুন আমরা কন্ট্রোল করেছি, কিন্তু কন্ট্রোল হয়ে যাবে, একটু সময় লাগবে।
যারা কারখানার মালিক, যারা গোডাউন কর্তৃপক্ষ, তারা কিছুই করবে না, দমকলের ঘাড়ে দোষ চাপাবে, মন্তব্য দমকল মন্ত্রী সুজিত বসুর। আর নাগের বাজারে এই ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তার কারণ 10-10টি গোডাউন পুরো সম্পূর্ণ ভস্মীভূত। দমকলের 30টি ইঞ্জিন গিয়েও সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পারেনি আগুন। পকেট ফায়ার এখনো দেখা যাচ্ছে বলে খবর। এবং সব মিলিয়ে